আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যে ম্যাথগুলো বিসিএস নিবন্ধন প্রাইমারি সহ 11তম 20তম গ্রেডের সকল ধরনের চাকরি পরীক্ষায় এই টাইপের একটি ম্যাথ কমন থাকে। সবাই একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 17 হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত। 15তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে 2019 সালে এসেছিল। সবাই একটু ভালো করে খেয়াল করুন। আমরা আসলে ক্রমিক সংখ্যা বলতে কি কি বুঝি বলুন তো? আমরা আসলে ক্রমিক সংখ্যা বলতে 1, 2, 3, 4, 4 তার ভাবে অসংখ্য সংখ্যা, অসংখ্য সংখ্যা আমরা কি বুঝি? ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে বুঝি। এখন দেখেন আমরা একটু ধরে নেই যে আমাদের প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে এক্স এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যা হচ্ছে এক্স প্লাস 1। এখানে বলছে যে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর, তার মানে আমরা একটু প্রশ্ন মতে ধরে নেই যে প্রশ্ন মতে কি বলছে, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বর্গের অন্তর, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এই দুইটি বার কী করবেন আপনি বর্গ করে দেবেন, তাহলে আপনি কত পাবেন? তাহলে 17 পাবেন। এখন আমরা জাস্ট এখানে শুধুমাত্র সূত্র প্রয়োগ করব যে x square plus 2 into, এখানে কিন্তু বাই 1 দিয়ে দেন, হ্যাঁ কত 2 into x into 1 plus 1 square minus x square সমান সমান কত 17। তারপর দেখেন আর এখানে এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কাটা যাবে, থাকবে কত? থাকবে হলো আমাদের 2x plus 1 17। এখন আমরা কী বলেন তো এখানে 2x রেখে দেবো আর 17কে 1কে বিয়োগ করে দেবো, তাহলে আমাদের কত হবে বলেন তো? তাহলে আমাদের কত হবে বলেন? তাহলে আমাদের হবে 2x সমান সমান 16। আর যদি একে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কত পাই বলেন তো? তাহলে আমরা পাই হলো 8 দোকানে 16, 8 পাই। এখন আমাদের বলছে কি, আমরা যে দুটি সংখ্যা পেলাম সংখ্যা দুয়ের যোগফল বলছে, সংখ্যা দুয়ের যোগফল বলছে, তার মানে আমার যদি প্রথম সংখ্যা যদি আমার 8 হয়, তার মানে আমার দ্বিতীয় সংখ্যা কত হবে? দ্বিতীয় সংখ্যা হবে 8 যোগ 1 9। এখন এই দুই সংখ্যা দুয়ের যোগফল মানে কি 8 আর 9 আমরা যোগ করব, কত পাবো? 17 পাবো। এটা হচ্ছে আমাদের সঠিক অপশন। এখন দেখবো আমাদের সঠিক অপশন কোনটা, খ নাম্বারটা হচ্ছে সঠিক অপশন। এখন যদি চাকরি পরীক্ষায় এমসিকিউ টাইপ আসে, এমসিকিউ আসে আমরা কী করবো? জাস্ট টেকনিকটা ফলো রাখবো যে যেটা আমরা বড় সংখ্যা নির্ণয় করবো, জাস্ট বড় সংখ্যার সাথে নির্ণয় করার সময় সংখ্যার সাথে 1 যোগ করে দিব, 2 দ্বারা ভাগ করে দিব, তার কত পাবো? 18 পাবো 9। এবং ছোটো সংখ্যা নির্ণয় করার সময় আমরা কি করব, আমাদের যে সংখ্যাটা থাকবে বর্গ অন্তর যে সংখ্যাটা থাকবে ওর সাথে 1 বিয়োগ করে দিব, 2 দ্বারা ভাগ করে দেব।
কত পাই দেখেন তো 16, 16কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 8 হয়, তাহলে হলো 8। এখন কি আমরা করবো? 9 8 8 যোগ করবো, 9 8 যোগ করলে কত হয়? 17 হয়। এ হলো আমাদের শর্টকাট টেকনিক। এই দুই টেকনিক ফলো করে রাখবেন, ইনশাআল্লাহ চাকরি পরীক্ষা আসলে আপনারা দ্রুত সময় আনসার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।